গিয়েছিলেন, সতীদাহ রদ করেছিলেন। এখান থেকে রাজা রামমোহন রায়ের বসত বাড়ি চলে গিয়েছিল রঘুনাথপুর আমবাগান, গোলাপ সুন্দরী।
আচ্ছা, ওটা কোন দিকে?
এটা এখান থেকে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এক পবিত্র জন্মভূমিতে, যেই জন্মভূমি হলো আমাদের আধুনিক ভারতের পথিকৃৎ তথা রাজা রামমোহন রায়ের জন্মভূমিতে। তার সম্পর্কে আর নতুন করে কিছু বলবো না। তো তার জন্মভূমির পরিবেশটা কেমন, তার বাড়িটি কেমন, সেখানে কী কী রয়েছে, তো চলুন একবার সবাই মিলে দেখে নেওয়া যাক, ঘুরে নেওয়া যাক তার বাড়ির চারিপাশটা। তো চলুন যাওয়া যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মহান মানব রাজা রামমোহন রায়ের বাড়ি। এটা হচ্ছে রাধানগর গ্রামের খানাকুল থানার অন্তর্গত হুগলি জেলায়। রামমোহন রায়ের আসল জন্মস্থান এটা হচ্ছে তার গোয়ালঘর, রাধানগর গ্রামে, ঠিক আছে।
রাধানগর গ্রাম।
এখানে আপনি কি পরিচারিকা?
আমি হ্যাঁ, এখানে কেয়ারটেকার। আমি রামমোহন প্রধান ছিলাম আগে 10 বছর, 5 বছর প্রধান, 5 বছর নারী শিশু কল্যাণ দপ্তরের সঞ্চালক, সভাপতি, মেম্বার।
আচ্ছা, হুম, আচ্ছা
আর এখানে জেলা পরিষদ থেকে আমি আছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ বলার জন্য।
আর এটা হলো তিনটে সমন্বয়ে গঠিত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান।
হুম
এটা রাজা রামমোহন রায়ের জন্মস্থান গোয়ালঘর।
হুম,
ডান দিকেরটা ইংল্যান্ডের ব্রিস্টলের মন্দির, ওই মন্দিরটা।
আচ্ছা
বাঁ দিকেরটা লাইব্রেরি। আচ্ছা, এইটা হলো মন্দির, এটা মন্দির, আর ভেতরটা মসজিদ, বাইরেটা গির্জা। আর এটা ভবনটার নকশা করেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, মানে এখানে হিন্দু, খ্রিস্টান, মুসলিম তিন ইতে সকল ধর্মের আছে, তাই তো?
হিন্দু, মুসলমান, তিনটে ধর্ম নিয়ে এটা সমন্বয়ে গঠন হয়েছে।
গঠিত হয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ জানানোর জন্য। তো তোমরা শুনলে দিদিভাইয়ের মুখে।
আর আর এখান থেকে যখন রাজা রামমোহন রায় হচ্ছে যে বিতাড়িত হয়ে চলে গিয়েছিলেন, সতীদাহ রদ করেছিলেন, এখান থেকে রাজা রামমোহন রায়ের বসত বাড়ি চলে গিয়েছিল রঘুনাথপুর আমবাগান, গোলাপ সুন্দরী।
আচ্ছা, ওটা কোন দিকে?
এটা এখান থেকে ওই কৃষ্ণনগর বাজার ঢুকে একটু প্রবেশ করতে হবে, ওখান থেকে গিয়ে রঘুনাথপুর যেতে হবে, একটুখানি 1.5 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই জন্মভূমি খুব সুন্দর একটা পরিবেশ, শান্ত নিরিবিলি পরিবেশ। তো চলো আমরা এখন ভিতরে ঢুকবো আর দেখাবো ভিতরে কি কি রয়েছে। চলো যাওয়া যাক। এই হচ্ছে আমাদের আধুনিক ভারতের পথিকৃৎ রাজা রামমোহন রায়, সামনে স্ট্যাচু রয়েছে। তো এই ঘরটার মধ্যে কি রয়েছে চলো একটু দেখাই ভিতরে ঢুকে। এখানে লেখা আছে রাজা রামমোহন রায় স্মৃতি মন্দির। চলো, এই হচ্ছে কক্ষ, পুরো ফাঁকা কক্ষটা, এখানে বিশেষভাবে তেমন কিছু নেই, ঠিক আছে। তো চলো, আচ্ছা হ্যাঁ এখানে আছে অনেক কিছু আছে, দাঁড়াও দেখতে পেয়েছি, দেখাচ্ছি তোমার দিকে। এই যে বিভিন্ন ধরনের নকশা করা রয়েছে, এই একটা নকশা, যদিও এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এই যে রাজা রামমোহন রায়ের যে বিভিন্ন রাজা রামমোহন রায়ের যে কার্যাবলী আমাদের ভারতের আধুনিক মানে ভারতকে সংস্কৃত করার জন্য, সংস্কার করার জন্য তার যে কার্যাবলী এখানে বিভিন্ন চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অতি সুন্দর, খুব সুন্দর করেছে এই চিত্রগুলো। রাজা রামমোহন রায় যা যা কাজ করেছেন আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আধুনিক ভারত গড়ে তোলার জন্য, তো সবগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই হচ্ছে প্রত্যেকটাতে রাজা রামমোহন রায়ের ছবি দেওয়া আছে। এখানে যেহেতু কাঁচ দিয়ে আছে সেই জন্যে কতটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমি এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এই একটা, আর এই সাইডেও তো রয়েইছে এখানে, আর এই সাইডেও রয়েছে। তো এই হচ্ছে এই কক্ষটার মধ্যে যা যা রয়েছে তোমাদের দেখালাম, ঠিক আছে। চলো এই সাইডে দেখি যা যা কিছু যদি থাকে দেখাবো তোমার দিকে অবশ্যই। এখানে তোমাদের কক্ষটা দেখিয়েছিলাম, আর এইটা হচ্ছে দালান বাড়ি, ঠিক আছে। এই দিকে দালান আছে রয়েছে এই সাইডে, এখানে তেমন কিছু নেই কিন্তু ফাঁকা। আর এই সাইডে রামমোহন মানে আমরা জানি আমবাগান, এখানে প্রচুর আম গাছ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পুরোটা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, বর্ডার দিয়ে এই আম গাছ রয়েছে। সামনে একটা মন্দির রয়েছে, তো আমরা চলো এই মন্দিরটা এখন যাব। প্রচুর কত প্রাচীন যুগের এগুলো। এই হচ্ছে একটা মন্দির, ঠিক আছে। সাইড থেকে এই যে ভিউটা দেখো এখান থেকে, খুব শান্ত, খুব নিরিবিলি পরিবেশ একটা, ঠিক আছে। সামনে দিয়ে রাস্তা চলে গেছে, এই সাইডে গেলেই তোমরা রামমোহন কলেজ পেয়ে যাবে, এই যে রাস্তাটা যাচ্ছে। আর এই সাইডে গেলেই বিটি কলেজ রয়েছে এই দিকে রাস্তা দিয়ে। তো তোমাদের কেমন লাগছে রাজা রামমোহন রায়ের বাড়ি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে যেহেতু বললো হিন্দু, মুসলিম, খ্রিস্টান তিন ধর্মের সকল ধর্মের সমন্বিতভাবে এই স্থান, এই পবিত্র ভূমি, ঠিক আছে। তোমাদের আরও অনেক কিছু দেখাবো, দিদিভাই তো অনেক কিছু বললেন, হ্যাঁ। তো চলো এখন ওই সাইডে যাওয়া যাক, ওই সাইডে যে লাইব্রেরি রয়েছে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে রয়েছে কী সব বললেন, তো চলো দেখাবো, চলো। তো দেখো এই সাইড থেকে গেলেই এই যে এটা দেখতে পাচ্ছ, এটা একটা হচ্ছে সমাধিক্ষেত্র। এখানে এটা লেখাই রয়েছে যে ইংল্যান্ডের বিটলস্থিত রাজা রামমোহন রায়ের সমাধি স্মারক এটা উদ্বোধন হয়েছিল। আর রাজা রামমোহন রায়কে যে বাহাদুর, এই যে বাহাদুর উপাধি দিয়েছিলেন, এই যে বাহাদুর লেখা আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই হচ্ছে এই তার ভিউ, খুব সুন্দর লাগছে এখানটা। আর এইটা হচ্ছে বললো লাইব্রেরি, বললো দিদিটা। তো চলো লাইব্রেরিতে একটু যাওয়া যাক। লাইব্রেরিতে যদি আজকে মনে হচ্ছে লাইব্রেরি বন্ধ রয়েছে, লাইব্রেরি গেটে চাবি ঝুলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো লাইব্রেরিতে এখন যাওয়া যাবে না। তো যাই হোক, তোমরা বাইরে থেকে লাইব্রেরিটা দেখো কেমন লাইব্রেরিটা রয়েছে। তো চলুন আর একবার এক ঝলকে সবাই রাজা রামমোহন রায়ের বাড়ির পরিবেশটা দেখে নিন, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর আপনারা যদি রাজা রামমোহন রায়ের বাড়ির সম্পর্কে আরও কিছু তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। তো চলুন আজকের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।